স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। সমস্ত পড়ুয়াদের জন্য রয়েছে খুশির খবর। অবশেষে 2024-25 শিক্ষাবর্ষের নবান্ন স্কলারশিপের আবেদন প্রক্রিয়া নিয়ে উঠে এলো একটা নতুন আপডেট। আর কি সেই আপডেট, এই আপডেট সম্পর্কেই আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আবেদনের জন্য আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়, আবেদনকারীর পারিবারিক ইনকাম, বার্ষিক ইনকাম যেটা 1,20,000 টাকার নিচে হতে হবে এবং পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীতে পাঠরত অর্থাৎ মাধ্যমিক পাশ, স্নাতক কোর্সের পাঠরত অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে বিএ বলো, বিএসসি বলো, বিকম বলো, সেই সঙ্গে স্নাতকোত্তর স্তরের এমএ বলো, এমএসসি বলো, এই সমস্ত কোর্সগুলিতে কিন্তু পাঠরত হতে হবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মাথায় এই প্রশ্নটি অবশ্যই থাকে যে নবান্ন স্কলারশিপের জন্য ছাত্রছাত্রীদের কত পার্সেন্ট নম্বর লাগবে। এক্ষেত্রে প্রথমে আলোচনা করব মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের জন্য তোমাদের যে পার্সেন্টেজের প্রয়োজন সেটা হচ্ছে 50%-এর উপরে এবং 60%-এর নিচে, অর্থাৎ 50 থেকে 60%-এর মধ্যে তোমাদের এই নম্বরটা মানে পার্সেন্টেজের ব্যাপারটা তোমাদের একটু দেখতে হবে। সেই সঙ্গে যারা স্নাতক কোর্সের জন্য রয়েছে তোমাদের 50%-এর ঊর্ধ্বে কিন্তু 53%-এর নিচে কিন্তু নম্বর পেতে হবে। ডকুমেন্ট হিসাবে প্রয়োজনীয় ডকুমেন্টের তালিকা প্রথম হচ্ছে শেষ পরীক্ষার মার্কশিট। কলেজে হলে এর আগের ইয়ারের দুটো তোমাদের মার্কশিট লাগবে এবং যারা মাধ্যমিক মানে স্কুল লেভেলে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশের মার্কশিটটা লাগছে। আধার কার্ড, রঙিন পাসপোর্ট সাইজের photo, bank account, family income certificate যেমনটা বললাম, এমএলএ এমপি রেকমেন্ডেশন এবং স্বস্বাক্ষর লাগবে, মোবাইল এবং ইমেল আইডি যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো বিষয়টা লাগবে। তো এই কয়েকটা হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট। সেই সঙ্গে জেনে নেওয়া যাক যে আবেদনের তারিখ কবে থেকে শুরু হচ্ছে আবেদন, আবেদনের শেষ তারিখ কবে। দেখো, এখনও পর্যন্ত 2024-25 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য নবান্ন স্কলারশিপের আবেদনের তারিখ নিয়ে এখনও পর্যন্ত সেরকমভাবে অফিসিয়ালভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি। আর অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা হলেই আমরা কিন্তু তৎক্ষণাৎ ভিডিও মারফত তোমাদের সামনে উপস্থাপন করে দেব। সেই সঙ্গে এই যে প্রয়োজনীয় ডকুমেন্ট, কাগজপত্র প্রত্যেকটা বিষয় তোমরা রেডি করে রাখো। আবেদন মানে বলছিলাম আর কি, আপডেট উঠে আসলেই কিন্তু সময় সাপেক্ষে আপডেট উঠে আসলেই আমরা ভিডিও মারফত তোমাদের বিষয়টা উপস্থাপন করে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।